কৃষক ভাইরা, আজকে মূলত আমি একটা ধানের জমিতে চলে আসলাম। তো এখন যেই একটা সমস্যা দেখা যাচ্ছে, যেটা কি কারেন্ট পোকা, অর্থাৎ বাদামি গাছ ফড়িং অথবা হপার পোকা।
এই আছে আছে এত বীজ
তো একই নামের একটাই পোকা, সেটা হচ্ছে কি কারেন্ট পোকা। তো এই কারেন্ট পোকাটা যখন লাগে, তো কারেন্ট ধরলে যে রকম ছাড়ে না, সেই রকম এই কারেন্ট পোকাটা যদি আপনার ধানের গাছে যদি আক্রমণ করে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু রস চুষে খায়, সঙ্গে সঙ্গে গাছ কিন্তু শুকে ফেলে দেয়, অর্থাৎ ওখানকার ফলনটা কিন্তু আর হয় না।
হ্যাঁ,
তো সেই রকম একটা জমিতে আমি এই বর্তমান অবস্থান করছি। তো আমার সাথে এই জমির মালিক নজরুল ভাই আছে। তো ভাই, আপনার এই জমিতে আসে দেখলাম আপনার এখানে টোটাল কতখানি জমি আছে?
এখানে এখানে জমি আছে 1.5 বিঘা মতন।
1.5 বিঘার মতো না?
এদিকে চলে গেছি।
তো এই 1.5 বিঘা জমির মধ্যে আমি যা ঘুরে দেখলাম, আপনার কিন্তু জায়গায় জায়গায় কিন্তু আপনি স্প্রে দিছিলেন এর আগে ওষুধ?
যা যা দেখছি, যা যা ওষুধ দিয়ে তিনবার দেওয়া হচ্ছে।
তিনবার দেওয়া হয়ে গেছে। কি কি দিছেন, মানে কারেন্টের ওষুধের সাথে কি দিয়ে কয়দিন হলো ওষুধ দিয়ে?
কার্ডের মানে দিয়ে ওষুধ দিয়ে না গাছে দুইবার ওকে দিয়ে এখন ফের দিয়ে 8 দিন পর পর দিই।
কয়দিন পর পর দিছেন? 8 দিন পর পর দিছেন। দেওয়ার পরও কিন্তু তাও কারেন্ট পোকা দেখা যাইতেছে।
তা আছে এখন দেখা যাচ্ছে মানে মরণে দিয়ে দেখা আছে।
তো দর্শক, একটু যদি দেখানো যায় আমরা কারেন্ট পোকাটা কিভাবে আক্রমণ করে আর ধান গাছের কোথায় এই কারেন্ট পোকাটা আক্রমণ করে, সেটা আপনাদেরকে স্বচক্ষে দেখাবো।
এই যে দেখা আছে।
এই যে প্রিয় দর্শক, যদি দেখানো যায়, এই যে কারেন্ট পোকাটা এইভাবে ঠিক গাছের গোড়ায় একবারে নিচের সাইডে নিচের অংশে আক্রমণ করে।
এই যে আছে,
করার পর এই যে গাছের গোড়াটা দেখেন একদম কালো কালার করে ফেলছে একবার আক্রমণ করে।
ভালো করে ফেলছি।
দেখেন প্রচুর পরিমাণে এই কারেন্ট পোকায়, দেখেন বাড়ি দিতাছি, শুধু কারেন্ট পোকাই আক্রমণ করছে এখানে, ঠিক আছে? এই যে প্রচুর পরিমাণ কারেন্ট পোকা।
ইট ভাটা 20 কেজি হয়।
তো আপনার যা হচ্ছে এই পাশে কিন্তু ভালো আছে, এখানে আক্রমণ করছে।
এটা আনারস নেই। হ্যাঁ, খালি এই যা, এই জাত, ওই জাত।
করার পর এই কারেন্ট পোকার সিমটমটা আপনি বুঝতে পারবেন দূর থেকে। আপনার জমির যদি কারেন্ট পোকা আক্রমণ করে থাকে দূর থেকে বুঝতে পারবেন, ওখানকার ধান হলুদ কালারে করে ফেলবে একবারে, দূর থেকে বুঝতে পারবেন, কিন্তু পুরো জমি দেখা যাবে না।
হ্যাঁ, হলুদ করে, হলুদ করে।
জায়গায় জায়গায় 6-7টা থোপ পেলে এটা আক্রমণ করে, ওখানকার ধান একদম ডাবে ফেলে দেয়, ঠিক আছে?
হ্যাঁ
রস চুষে একদম হলুদ কালার, হলুদ বর্ণের হয়ে একদম ডাবে ফেলে দেয়।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমাদের স্মার্ট এগ্রো ভেটের একটা পণ্য আছে, নাম হচ্ছে পাহাড়, ঠিক আছে?
হুম
নিটেল পাইরাম পাইমেট্রোজিন, একবারে 80, এর থেকে বেশি পাওয়ার আর ঔষধ নাই, ঠিক আছে?
হুম
এটা যদি আপনি আমাদের 100 গ্রাম যদি 1-3 বিঘা জমিতে যদি স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই কারেন্ট পোকা 100% দমন করা সম্ভব অথবা দমন হবে। ওর সাথে আমরা কি ব্যবহার করব পাহাড়ের সাথে, সেটা হচ্ছে স্মার্ট পিট, নয়তো 1.8, নয়তো আপনার যা হচ্ছে হীরামণি।
হুম।
এই তিনটা ঔষধের মধ্যে যে কোনো একটা আমাদের এই পাহাড়ের সঙ্গে দিয়ে যদি পড়ন্ত বিকেলবেলা আপনি আপনার ধান গাছে, ধানের জমিতে যদি স্প্রে দেন, তাহলে এই কারেন্ট পোকা দমন করা সম্ভব, 100% দমন করা সম্ভব। আর এই ওষুধগুলোই পাবেন আপনি শাসুইল বাজার আলিয়া ট্রেডার্সে আলমগীর ভাইয়ের কাছে।
আমি আনারের নিয়ে আসি।
তো নজরুল ভাই, আপনি তো অনেক কোম্পানি অনেক ঔষধ দিয়েছেন, তাই না?
ওটা আনার। হ্যাঁ।
তিনবার ওষুধ স্প্রে দিয়েছেন। তো আমাদের স্মার্ট এগ্রোভেটের একবার যদি আপনি পাহাড়ে স্প্রে দেন, ইনশাল্লাহ আশা করা যায় এই কারেন্ট পোকা থেকে আপনার দমন করা 100% সম্ভব।
আরে কোন কথা রে, আগে খালি চুপড়ে দিবি তাই ওই আছে কান যায়নি।
ঠিক আছে ভাই? হ্যাঁ,
আসি সেদিন খাচ্ছে না আর।
তো আপনি আমাদের
হুম।
পাহাড়টা দমন স্প্রে দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই।
ব্লাস্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।